ঢাকাই ছবির একসময়ের জনপ্রিয় নায়িকা বাংলাদেশ সহকারী চিত্র পরিচালক সমিতির সদস্য পদ নিয়েছিলেন ভবিষ্যতে ছবি পরিচালনা করবেন বলে। তবে সম্প্রতি এই সদস্য পদ স্থগিত করেছে সমিতি। গতকাল সমিতির সাধারণ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এফডিসির জহির রায়হান অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এই সাধারণ সভা। সমিতির সভাপতি SI Faruk বলেন, আমাদের সমিতির সদস্য পদের জন্য শাবনূর লিখিতভাবে অনুরোধ করলে আমরা তাকে কার্যনির্বাহী পরিষদের মিটিংয়ে চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য সহকারী পরিচালক সমিতির সদস্য পদ দেই। কিন্তু পদ পাওয়ার পর তিনি আর আমাদের সঙ্গে যোগাযোগ রাখেননি। তাই সমিতির গঠনতন্ত্র অনুযায়ী আমরা ওনার সদস্যপদ স্থগিত রেখেছি। ফারুক আরও বলেন, আমাদের সমিতিতে অভিনেতা অমিত হাসান আছেন, তিনি সবগুলো কার্যক্রমে অংশ নেন। অমর সানির ছেলে ফারদিনও সমিতির সদস্য, তিনি দেশের বাইরে থেকেও আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন। যে কারণে শাবনূর দেশের বাইরে থেকেও আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন বলে আমরা আশা করেছিলাম। সদস্যপদের উপর থেকে কিভাবে স্থগিত উঠবে জানতে চাইলে ফারুক বলেন, আসলে তিনি চলচ্চিত্রের জন্য অনেক কিছু করেছেন, যে কারণে ওনার প্রতি সম্মান দেখিয়ে আমরা সদস্যপদ বাতিল করিনি। এখন তিনি দেশে ফেরার পর যদি আমাদের কাছে লিখিতভাবে জানান যে তিনি কেন আমাদের সঙ্গে যোগাযোগ রাখেননি এবং আমাদের সমিতির মাসিক চাঁদা পরিশোধ করেন, তাহলে আমরা আবার কার্যনির্বাহী কমিটির মিটিংয়ে ওনার বিষয়টি বিবেচনা করব। বর্তমানে অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন শাবনূর। আগামী মাসে তার দেশে ফেরার কথা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।